কোন লোক? এইগুলি আরে।
না, ওইটা না, তুই লাইভ চালাচ্ছিস, আমি কি করতে যাবো?
না, আমার ঢুকতে এখন লেট হবে না। কি আর নাই হবে বল এরকম সিমটি?
হ্যাঁ?
কি আর ওরকম সিমটা?
হওয়া তো দরকার ভাই, হওয়া তো দরকার।
হ্যাঁ, ও তো বড় সিমটা নাই হবে। কত দাম ছিল তুই? হুম,
কোনটা?
এইটা।
সদান দেখুক না, তারপর বলি দিবি লাইভ দেখে কিছু লোক নাকি। হ্যাঁ রে, পর পর যদি ভিডিও ছাড়ে তাহলে পরেরটা দেখে লোকে, আগেরটা তখন ডাউন হয়ে যাবে না?
বাহ।
আগেরটা যেমন যাবে সেরকম যাবে। হ্যাঁ,
হুম,
হটস্পট অন আছে না? কারটা অন আছে?
আমারটা আমারটা
তোরটা বন্ধ কর না, বেচারি অন করতে
হ্যাঁ, দেখ লাদন কাকু লাইট চালাচ্ছে, দেখা আমার।
কত করে
দুই।
কমেন্ট টমেন্ট করো। আর কাটাটাও দেখাবে যদি আপনারা ঢের কমেন্ট আর কি করে জানাও, যেটা আর কি আসরে নামা আছে বানেশ্বর মাহাতোর 1 নম্বর Kara জোড়াটা আর কি, সেই কাড়াটা আর কি লাইভের মধ্যে আপনারাকে দেখাই দেবো। আর এই কাড়াগুলা কেমন আছে কমেন্ট করে একটু জানাবে আর কি। বল কি রে?
কমেন্ট টমেন্ট করো আর কি। এটা বানেশ্বর মাহাতো নতুন কাড়া গিলা বটে। এইটা 4 নম্বরটা, আগেরটা 5 নম্বরটা। আর যেটা 1 নম্বর কাড়া যেটা ক্যান্সেল হয়েছিল সেটা অ্যাকচুয়ালি জড় হয়ে গেছে আজকে, কাড়া আইনে ঢোকা নিয়েছে চিত্ত মাতা আর আছে। কমেন্ট টমেন্ট করো, কমেন্ট না করলে আর কি। এদিকে এইটি লাগে, এদিকে লেবাতে পারলি এদিকে নামা নামা নামা, এদিকে নামা, মেড়া দিকে মেড়া গেলে। হ্যাঁ দু লোক এলে কলে কলে যাবে কি এখানে লেবা লিবে কোটে
কমেন্ট করো, কমেন্ট করো।
ও কাকুরা তখন যাবে কি ও এক কাকুরা বলে।
বানেশ্বর মাহাতোর এটা 4 নম্বর আর এটা 5 নম্বর কাড়া। 1 নম্বরের জোড়াটা এখন আসরেই আছে, যদি কমেন্ট টমেন্ট করিও তো ওটাও দেখাবো লাইভের মধ্যে।
লাইভটা জোড়াই দেখো, কমেন্ট করো, কমেন্ট করো।
আর কাড়াটা কীরকম আছে সেটাও কমেন্ট করবে।
আরে কি বলছে? এই যে বলছে টাইপ সাইজ কি কি লিখছে রে, ঠিক করে কমেন্ট করো আর কি, আমরাও পড়তে লাগছি যে তোমাকে রিপ্লাই দিব সেটাও পাচ্ছি নি। সে ওরিং এর সে যেমন নোটিশ লিখে দিয়েছে এরকম হয়ে যাচ্ছে আমরা। তা আমরা এরকম বলিস নি, প্র্যাকটিস ডাউন
আরে ঘর হয়ে তো সুদাইলে।
কমেন্ট তো কি আমি নেশন ঠিক লিখতে যাই হোক টাইপে ঢোকা নি এখানে লোক ঢুকে না।
কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, আর ভিডিওটা লাইক করবে। বহুত শান্ত কাড়া বটে আমাদের, দেখছে না
দুটাই বুতুর রসিক।
আমাদের, দেখছো না বুতরু রসে গেছে দুটোই।
নডিহা বানেশ্বর মাহাতোর কাড়া। এ হ্যাঁ, 4 নম্বর আর 5 নম্বর নতুন কাড়া গিলা। এই দুপুরবেলা এখন মাঠ দিকে লেগা আছে আসর ঘুরাতে। এগুলা ভাগা বাঁধে নিয়ে যাওয়া হয়েছে।
মাটি দেখাই ওই বান্দাটা একবার
আর ইনাকে তো চিনতেই পারছেন, তো সবাই কমেন্ট করো। দেখছো না, সিনিয়র সিনিয়র এখন কাড়ার সঙ্গে ঘুরিয়ে বলছে। সাইকেল নিয়ে এসে।
কি করে আমরা এবার সাইকেল ওদিকে উঠাতে পারছিস? চ চ যাবে চ। চ তুই বামুন দিয়ে ছেলে বলছে তার লোকে বলেছে কালাকার।
তো ফোনটা পকেটে ঢুকা আছে, পাঁচের পকেটটা।
হ্যালো, হ্যাঁ, এ Kara Kara নিয়ে যাচ্ছি বাগিনা তোর সাথে দমে দমে যে এদিকে ঘর না, এদিকে নিয়ে যাচ্ছি সাত কাটা দিকে। কি বলতেছিলি? কোথায় গেলি কোনটা?
কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা সবাই। আর কাড়াগুলা কিরকম আছে সেটাও কমেন্ট করো।
রাজা লাল কি তোদের বড় বড় না?
হ্যাঁ,
তোদের বড় বড় রাজা লাল।
আমারটা দু দাঁত বটে, ওরটা বলছে তো আদাঁত।
আর একটা
বলি কিছু দরকার ছিল নাকি রে?
মেন চিজ কি হয়েছিল জানিস? একদিন রাইতে মোটামুটি 45 মিনিট মতন লাগিয়ে গেছিল।
ফোনটা কাটবি বলি, কিছু দরকার ছিল নাকি?
সেই দিনের এখন দেখলেই মানে আর দাঁড়াবে কি নেই।
কি বলছে?
কমেন্ট করো 1 নম্বর জোড়াটা কোথায়?
কেউ নাই।
মাঠে আছে, মাঠে। ভিডিওটাই থাকো, ওটাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তো লেগে দিলে হবে, লেগে তুই আসছি কত দূর আলি?
1 নম্বরটা জোড়াটাও দেখাবো তোমরাকে।
হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ।
কমেন্ট করবে, কমেন্ট করবে বন্ধুরা সবাই। আজ দেখো।
ঘাস খাওয়া।
আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে।
কমেন্ট রিপ্লাই দিবি সব।
এই
হিরো
ঢুকছে ঢুক।
কি করবে গে, লাগবে না কি যে করে
উল্টা পাল্টা উল্টা পাল্টা।
বুদ্ধি গিলা সেই ছোট ছেলের লেখেন তো।
এগুলো কোথায় নিয়েছে? 1 নম্বর জোড়াটা কোথায় বাঁধলো? বল আসর দিয়ে।
দাঁড়াও, এই কাদায় দেখছো না?
কোনটা?
হ্যাঁ,
না, ওটা রোডে যাই যাবো,
এটা উঠিয়ে দেবো, চ আগে
রাস্তা ভালোভাবে আইছো।
চ, এটা চ না তুই। আয় দেখো, আয় দেখো,
মারে রে মারে রে কল দি।
কি একটু ভালো করে কমেন্ট করো। কি কেন্দা থানা জামবাজ থেকে বলছো কি? 1 নম্বরটা দেখাবো, ওদিকেই যাবো এখন আসর দিকেই। আর কে কে দেখছো কমেন্ট করো কোথা থেকে।
ওইটা না মা, ওইটা না মা।
এইটা 4 নম্বর আর ওইটা 5 নম্বর। ও আর 5 নম্বরে অত ভালো সিং নাই এখন। নডিহা বানেশ্বর মাহাতোর 4 নম্বর কাড়া না, এইটা 4 নম্বর আর ওইটা 5 নম্বরে। যেগুলা নতুন নিয়েছে ওই কাড়াগুলা। আর ডেলি নতুন নতুন ভিডিও পাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে সবাই। লিয়া হয়ে গেছে তোমার 2 মাস মতন হলেও।
মালিক আছে, মালিককে জিজ্ঞাসা করলেই বলে দিবে এখানে। এই দেখো মালিক যাচ্ছে এদিকে গেলে, চিনতেই তো পারছো। তো এই কাড়া গিলা কতদিন হলো লিয়া?
হইলো 1.5 মাস 2 মাস হইলো।
1.5-2 মাস।
হ্যাঁ, 1.5-2 মাস হয়েছে। কি 2 নম্বরে কোন Kara আছে? লাকড়া খন্দা, 2 নম্বরে লাকড়া খন্দা আছে, কমিটির Kara, বাইরের Kara আছে। 2 নম্বরে আছে সুতাম, সুতাম আছে 2 নম্বরে। আর 3 নম্বর Kara হচ্ছে এদিকে 3 নম্বর ভাগবত মাহাতো, সেই সুনামধন্য Kara রসিক। আর ওইদিকে আছে চাটু মাদা, ওইদিকে রসিকটার নাম বলতে পারছি, মানে ওইটা কি নাম বটে আর কি মনে হচ্ছে না, কিন্তু গ্রামটা বলে দিলি চাটু মাদা। 4 নম্বর হচ্ছে বানেশ্বর মাহাতো ভার্সেস হচ্ছে ওইদিকে টকরিয়া। 5 নম্বর হচ্ছে নড়িয়া ঘুরে বানেশ্বর মাহাতো ভার্সেস হচ্ছে চিপিন্ডি। 6 নম্বরে চলে আসছে ঘুরে আবার বানেশ্বর মাহাতো, ওইটার সাথে হচ্ছে বাড়ি চৌকান। আর 7 নম্বরে বাউন্ডিয়া ভার্সেস রাধাকৃষ্ণপুর। 7টি কাড়ার লড়াই, হাই ভোল্টেজ একদম, জি কাটাকাটি হয়ে যাবে।
এইটা 5 নম্বরে, ইয়ার অত ভালো সিং নাই।
কবে নিল 2 নম্বর Kara? কমেন্ট টমেন্ট করো। আটি বাগাল এদিকে একটা, দুটো, তিনটিয়া, হাত গেলে একটা আসছে চারটিয়া। আর আমি ফোন ধরে আছি মানে 5 লোক, দুটা কাড়ায় 5 লোক। বয়স হলা দেখে তো বোঝা যাচ্ছে না যে বেশি বয়সের বটে রসিক গিলা। হ্যাঁ, চেংড়া রসিক মানছেই না। ই ফোন দাবি দাবি পুরা। এদিকে এক লোক আরো ঠেসে গেছে, আর পুরা থানা সানি সানা সানি। দেখে দেখে দেখি।
তুমি লিখিয়ে না।
আমি ঘর যাব। 1 নম্বর Kara যদি লাইভ দেখতে চাও কে কে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে 1 নম্বর কাড়ারও আর কি লাইভ দেওয়া হবে নাকি গণেশ?
তখন তো তোর ফোন ধমকে দিবি, আমি একবার তো খারাপ হবে।
ওই যা বলবে ফুর্তি বলো যা হয়। এখন সবার একটা রিচ থাকে তো যে কোনো জিনিসেরই। সামনে মেলা, ওই রিজেই ধরো আর 2-3 দিন সময়, নাই তো ওই দু লোক থাকবে কি দুটা কাড়ার সাথে।
তুমি করে দে।
বিশ্বজিৎ। যা। হ্যাঁ, তাহলে এটা হ্যাঁ উঠালে এসে এদিকে এই রাজীবের এটা উঠাবে, আমাদের ওখান থেকে একটু নিয়ে যাও। ভালো করে তৈরি করো যেমন বাহারে প্রাইজ জিতে। দেখা যাক, এখন তৈরি তো করা আছে, এবারে বাইরে যদি নাই লাগে তাহলে আর কি করা যাবে, কোনো করার নাই। একজনে আগুনে দিয়ে দিল আরো। আচ্ছা, বলছি আজকে গিয়েছিলে মানিকডি, তোমার আপডেট দেখতে পাই নাই। মানিকডি যাওয়া হয়েছিল, তো একটু পায়ে লাগিয়ে গিয়েছিল গাছে বাজায় পড়ে, ওই জন্য দিতে পারা হয়নি। একটু পাটা লাগিয়ে গেছে, ওই জন্য অ্যাকচুয়ালি আর মানে আজকে পারা গেল নাই। ঠেঙ্গে পালে তো কোনো করার নাই, এমন চিরাং গেছে।
বলে ইয়ার হুই যা যা করলে।
বানেশ্বরের 2 নম্বর কাড়াটায় কত প্রাইজ আছে? 10,000 টাকা আছে 2 নম্বর কাড়ায়। 3 নম্বরও 10,000 আছে, 4 নম্বর 7,000, তারপরে 5 বটে মনে হয়। ওই দু তিনটে কাড়া জানি, 1 নম্বরে 51, 2 নম্বরে 10, 3 নম্বরে 10। ও, আর ওই 4 নম্বরটা 7 বটে। তারপরে গেলে 5 নম্বর 5, 6 নম্বরে আছে 3,000 বটে মনে হয়, আর 7 নম্বরে 1,000 না 500 আছে, 1,000-এই হবে, 500 নাই।
না, এইটাই আমার বেটা।
খালি ধান্দাই দিচ্ছি।
এইবার দেখাচ্ছে।
চলে গেছে নাকি? আমাতে দেখি তোদের চ্যানেল গুলা গণেশ সংস্কৃতি দেখি না, তোদের কলেজে দেখলি হয়তো বড় তো চ্যানেলের নাম বল। রে ইয়া তো বলছি তোর বল।
কার? আমার Ganesh official 57,
কাম বে কাম বে কাম বে এদিকে তো তোর কানাডি পাচ্ছি না, দু লোকের রোগা রাখে কেমন করে আমার পাইছিল বল না।
Ganesh official 57,
Ganesh GAN
official 57। Comment করো, কমেন্ট করো।
Ganesh official ও অফিসিয়াল।
দেখানো 1 নম্বর কাড়াটার লাগেন সিংটা হবে
এই Ganesh Official কোনটা কোনটা
57 official 57
কোনটা?
অফিসিয়াল
ওটা আর নাই হবে।
57 অফিসিয়াল সার্চ করলো 57।
इसका है, ऊपर वाला का है,
ऊपर वाला सब्सक्राइब नहीं करके रखा है।
17 का है। मेरा कितना हुआ रे बकवा?
কমেন্ট করো, কমেন্ট করো সবাই।
17 मिनट 32 हुआ। तो बोलता है 48 हुआ। কমেন্ট গেলে লাইক করিস না?
কে? ও
লাইক করবি না তোরা ইয়া করবি না।
আজ দেখো,
আমি চালাই না সব
এই শালা দেখতে আর জানি।
আজ দেখো।
এটা আমি উঠাই দে, এইদিকে এই যাচ্ছে রাজীবের ভাড়া করলে বুঝলি।
হুম।
এদিকে লাগিয়ে ঘুরা বাগিনা যা ঘুরা আসার দিকে মানা করেছে তাহলে।
বন্ধ করে দিতে পার ভাই না, তোমরা সটাই নিয়ে গেলে কেউ না আজকে কাটা রেখে হেউ জান দাও। আমার একটা ভিডিও ওখানে করিয়ার আসছে, বুঝলে না?
ঠিক আছে বন্ধুরা, তাহলে নেক্সট বার আবার লাইভে আসবো।
এইটা এখানে ঘুরবে এখানে কুটে যেতে হেউ জানি না।